একটি ইঁদুর থেকে শুরু করে একটি সাপ আশ্রয় নিয়েছে পাশাপাশি জায়গায়। একটি খাদক অন্যটি খাদ্য, কিন্তু কেউ কাউকে খাচ্ছে না, কেউ কাউকে কামড় দিচ্ছে না। বাড়িঘর, দামি আসবাবপত্র সবকিছু ফেলে লড়াই করছে সবাই বেঁচে থাকার জন্য, নিজেদের অস্তিত্বের জন্য। শুধু মানুষ নয়, প্রতিটা পশু প্রাণী লড়াই চালাচ্ছে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য। তাদের আর্তনাদ চোখে মুখে ফুটে উঠছে। দর্শক, জনপ্রিয় একটি নিউজ পোর্টাল প্রকাশিত এই ছবিটিতে দেখতে পাচ্ছেন একটি ইঁদুর অস্তিত্বের জন্য লড়াই করে যাচ্ছে, জীবন রক্ষার জন্য প্রবল বর্ষণের মাঝে একটি গাছের ভাঙা ডালে আশ্রয় নিয়েছে। যদি কাছ থেকে দেখা যেত তার চোখে মুখে বাঁচার যে আকুতি, সেটা হয়তো বোঝা যেত। বর্তমানে দেশের বিভিন্ন জেলা বন্যায় প্লাবিত হয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। এতে মারাত্মকভাবে হুমকিতে পড়েছে প্রকৃতিতে বেঁচে থাকা প্রাণীকুল। কোথাও দেখা মিলছে শতবর্ষী পুরনো অজগর লোকালয়ে ভেসে আসছে, অনেক জায়গায় গবাদি পশু, কুকুর, বেড়াল, শিয়াল ভেসে আসছে। দর্শক, নেমে যাক উজানের পানি, বেঁচে যাক প্রাণ, স্বাভাবিক হয়ে আসুক পরিস্থিতি। খেয়াল রাখতে হবে মানুষের পাশাপাশি যেন উদ্ধার হয় বোবা প্রাণীগুলোও। হয়তো তারা তাকিয়ে আছে, কেউ এসে করবে তাদের উদ্ধার। দেখছিলেন buzz news, ধন্যবাদ।